এই কলকলা হচ্ছে পড়ার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। কোরআনকে সুন্দর করে পড়তে হবে, তার তিলের সাথে পড়তে হবে। তা সেই কলকলার অক্ষর হলো পাঁচটি।
পাঁচটি।
কলকলার অক্ষর পাঁচটি, যেটা আমরা মনে রাখার জন্য আমরা একটা জিনিস মুখস্থ করি, সেটা হলো কুতুবু জাদ্দিন বা কুতুব জাত। কুতুবু জাদ্দিন বা কুতুব জাত। কুতুব জাত লিখতে গেলে কি কি লাগে? কফ, ত, বা, জিম, দাল।
ও।
এই পাঁচটি অক্ষর হলো কলকলার অক্ষর। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন একটা পিক আপ, পিক আপটা একটা এটাকে কি বলে,
Speed breaker.
Speed ব্রেকারকে যখন ক্রস করছে তখন তার উপরে থাকা যে বস্তুগুলো সেইগুলো মনে হয় একটু জাম্প করছে, জার্কিং হওয়ার কারণে এটা উপরের দিকে আবার চলে যাচ্ছে। তা এইটাই হচ্ছে কলকলার সিস্টেম। অর্থাৎ এখানে যেমন এই চাকাটা যখন স্পিড ব্রেকারে এসে ধাক্কা লাগলো তখনই কিন্তু এগুলো উপরের দিকে উঠে গেল। একইভাবে যেমন কোনো যে বস্তুর মধ্যে বাতাস আছে এরকম কোনো বস্তু, যেমন ফুটবল, তারপরে আপনার টেনিস বল, এই বলগুলো যখন উপর থেকে নিচে ফেলে দেওয়া হয় তখন এটা কিন্তু উপরের থেকে নিচে ফেলে দিলে সেটা যদি শক্ত মাটি হয় নিচে, বা যদি মোটামুটি শক্ত হয়, তাহলে কিন্তু তার উপরে পড়ে আবার উপরের দিকে কিন্তু একটু ওঠে, ঠিক না?
হুম।
এমনকি একতলা ছাদ পর্যন্ত উঠে যায় অনেক ক্ষেত্রে। যদি সেই ভারী বস্তুটা যদি একটু বড় আকারে হয় তাহলে কিন্তু আরো উপরের দিকে উঠবে, যত বড় হবে তত উপরের দিকে উঠবে। তা কলকলারও কিন্তু এরকম, কলকলাটা এরকমই। যেমন আমরা কলকলা কখন হবে অক্ষরগুলো আসলে, যখন এই অক্ষরগুলোর উপরে যখন জজম বা সাকিন হবে। এমন যেমন দেখেন এই পিকআপটা, এই পিকআপটা কিন্তু পিকআপের উপরে যে বস্তুগুলো এগুলো কিন্তু এরকম জাম্প করতো না যদি এখানে যদি উঁচু জায়গা না হতো, করতো?
হুম।
হুম। এই উঁচু জায়গাতে না, শক্ত জায়গাতে না হলে এটা জাম্প করতো না।
জি না।
যদি এটা নরম জায়গা হতো তাহলে কিন্তু এগুলো জাম্প করতো না। তা ওরকমই আপনার কলকলার অক্ষরে যখন আপনি জজম বা সাকিন দিবেন তখন অক্ষরটা শক্ত হয়ে যায়, ঠিক না? আর তখন ওটা কি করে, জাম্প করে উপরের দিকে। এইটাই হচ্ছে কলকলা, এটা সাধারণভাবে আর কি। তা আমরা এই কলকলার অক্ষর যখন সাকিন বা জজম হবে তখন কলকলা হবে। কিভাবে কলকলা হবে সেটা আমরা একটু এখন আপনাদেরকে শোনাবো। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলকলার অক্ষর হচ্ছে কফ, এখানেও কিন্তু কফ।
এখানে হলো ত, এখানে হলো ত। তো এই অক্ষরগুলোর উপরে শুধু কন্ডিশন হলো সাকিন হওয়া, অন্য কোনো কন্ডিশন নাই। এর উপর যদি জবর হয়, জের হয়, পেশ হয় এবং শব্দের মাঝখানে যদি তাসদিদও হয়, তবুও কিন্তু কলকলা হবে না। তাহলে কলকলার সাথে রিলেটেড হচ্ছে হারাকা, সেটা হলো সুকুন বা জজম। আমরা এই শব্দগুলোকে কলকলা হলে কেমন উচ্চারণ হয় আর কলকলাকে যদি আপনি না করেন তাহলে কেমন উচ্চারণ হয় সেটা দেখাবো। যেমন আমি যদি বলি এটা খলাক ও, খলাক ও না, এটা হলো কলকলা হলো খলাক ও। তার মানে কি, কপের উপরে যখন আমি কপকে যখন ধরলাম তখন এইটা আবার একটু উপরের দিকে, মানে উপরের দিকে ওঠার প্রবণতা তার মধ্যে, খলাক ও, খলাক ও। কিন্তু আমি যদি কলকলা না করি তাহলে কিভাবে পড়তাম? খলাক না, খলাক না, খলাক না বলতাম আমি। কিন্তু কলকলা করলে কি বলবো? খলাক না, খলাক না। তাহলে কলকলা পার্থক্য বুঝতে পেরেছেন? কলকলা না করলে কেমন হয়, কলকলা করলে কেমন হয়। যেমন এইটাকে দেখেন, রাযাকনাহুম, রাযাকনাহুম। আর যদি কলকলা না করি, রাযাকনাহুম, রাযাকনাহুম। তার মানে কিন্তু এর মধ্যে কিন্তু শক্ত কোনো শক্ত ভাব কিন্তু এর মধ্যে নাই এবং এটার মধ্যে কোনো অ্যাট্রাকশন নাই। যেমন এখানে দেখেন মাতলাই, যদি আমি কলকলা না করি, আর যদি কলকলা করি মাতলাই, মাতো, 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 ইউতো, ইউতো ইমু, ইউতো ইমু। তাহলে এখানে আমরা দুইটা কলকলার অক্ষর পেলাম, একটা হলো কফ আর একটা হলো ত। তাহলে কফ, ত, বা, জিম, দাল। কলকলার অক্ষর কয়টি?
পাঁচটি।
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল মনে রাখার সুবিধার্থে আমরা বলতে পারি কুতুব জাদ। কি বলতে পারি?
কুতুব।
কুতুব জাদ, কুতুব জাদ। তাহলে আমরা বলতে পারি কুতুব জাত বা কুতুবু জাদ্দিন। এটা কিন্তু কোনো অর্থ, এটা কোনো অর্থ নাই। আপনি যা বলে মনে রাখতে পারেন সেটাই আপনার লাভ। কুতুবু জাত বললেও অসুবিধা নেই, কুতুবু জাদ্দিন বললেও অসুবিধা নাই, কারণ এখানে অর্থটা মেইন না, অর্থ নাই বললে, কিন্তু আমার অক্ষরগুলো আমার মনে রাখতে হবে। তাহলে আমার সাথে সবাই বলবেন খলাকনা, রাযাকনাহুম।
রাযাকনাহুম।
মাতলা'i।
মাতলাই।
মাতলা'i।
মাতল।
ইউতঈমু।
ইউতঈমু।
এরপর দেখেন বা, ইবেনু।
ইবনু।
আবেদু।
আবদু।
সুবহানা।
সুবহানা।
ইব্রাহিমা।
ইব্রাহিমা।
এখানে কিন্তু চারটায় বা দিয়ে প্র্যাকটিস করানো হলো। এরপরে আবার বা, কাবেলি।
ক্বাবলি।
কাবেলিকা।
ক্বাবলিকা।
কাবেলিহিম।
ক্বাবলিহিম।
কাবেলিকুম।
ক্বাবলিকুম।
কাবেলিকুম।
ক্বাবলিকুম।
এরপরে দেখেন জিম, তাজরি।
তাজরি।
ইয়াজআলু।
ইয়াজআলু।
মুজরিমিনা।
মুজরিমিনা।
আজমাইনা।
আজমাইনা।
তাহলে কি কি অক্ষর গেল? ক, ত, বা, জিম। এখানে জিম, জিম তো এমনিতেই শক্ত হবে। তারপর হচ্ছে দাল, আদেনি।
আদনি।
আদরাকা।
আদরাকা।
ইয়াদউনা।
ইয়াদউনা।
তাদউনা।
তাদউনা।
তাহলে আমরা চার পাঁচটা অক্ষরেরই প্র্যাকটিস করলাম। এখন দেখি আমরা একটু আয়াতের মধ্যে, ওয়াখলাকনাকুম আজওয়াজা।
وخلقناكم أزواجا।
وخلقناكم أزواجا।
وخلقناكم أزواجا।
ومما رزقناهم ينفقون।
ومما
رزقناهم
এখানে দেখেন অমিম্মার মধ্যে ওয়াজিব গুন্না, নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। আবার এখানে দেখেন ইউং, নুন সাকিনের পরে ফা, তাহলে ফা কিন্তু এজহারের অক্ষর না, ফা ইকলাবের অক্ষর না, ফা ইদগমের অক্ষর না, তাহলে বাকি অক্ষর কি কিসের অক্ষর থাকে? ইকফা। এই জন্য ইকফার গুন্নাটা হয় একটু অনেশ্বরের মতন করে বা আইএনজির মতন করে, ইউনফিকুন।
ينفقون।
ومما رزقناهم ينفقون।
ومما رزقناهم ينفقون।
ومما رزقناهم ينفقون।
ومما رزقناهم
رزقناهم
رزقناهم ينفقون।
عبدا إذا صلى।
عبدا إذا صلى।
এখানে আব কলকলা হবে, দান এখানে তানবিন, তানবিনের পরে কিন্তু এই যে হামজা আছে, হামজা কিসের অক্ষর? ইজহারের।
ইজহারের।
ইজহার মানে তো গুন্না না হওয়া, তাহলে আবদান ইযা সাল্লা।
عبدا إذا صلى।
আবদান ইযা সাল্লা।
عبدا إذا صلى।
সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন।
سبحان الله عما يصفون।
সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন।
سبحان الله عما يصفون।
আম্মা ইয়াসিফুন।
আম্মা ইয়াসিফুন।
সুবহান, এখানে কিন্তু কলকলা, আম্মা ওয়াজিব গুন্না। সুহুফি ইব্রাহিম ওয়া মূসা।
সুহুফি ইব্রাহিম ওয়া মূসা।
ইবে, ইবে, এখানে কলকলা, ইব্রাহিম ওয়া মূসা।
ইব্রাহিম ওয়া মূসা।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
ওমা এটা মাদ্দে মুনফাসিল, কারণ মা আলিফ মাদ পরবর্তী শব্দে হামজা আছে, মাদ্দে মুনফাসিল। ও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ঝা আছে, ঝা। মিউ, এখানে নুন সাকিনের পরে কফ, কফটাও কিন্তু এজহারের অক্ষর না, ইকলাবের অক্ষর না, ইদগামের অক্ষর না, কিসের অক্ষর? ইকফার অক্ষর।
ইকফার
আবার এখানে কবে, এখানে কলকলা আছে, বা বায়ের উপরে সাকিন, এই জন্য এটাও কলকলা হবে ওইখানে। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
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 এখানে জান্নাতু অজিব গুন্না, আদেনি আদে কলকলা, দালের উপরে তাজদিদ।
নিউ তানবিনের পরে তা ইকফা, জিমের উপরে সাকিন তাজ কলকলা, রি ইয়ামাদ, মিউ ইকফা গুন্না, নুন সাকিনের পরে তা, তাহতিহাল আন আন ইজহার, নুন সাকিনের পরে হা।
ইকফা, কলকলা।
বুঝতে পেরেছেন সবাই?
মোটামুটি কমপ্লিট করছে অনেকটাই।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ألم يجعل كيدهم في تضليل.
আলাম ইয়াজ, ইয়াজ এখানে কলকলা, ইয়াজ এখানে আবার প্রথমটা কিন্তু হিসাব করলে প্রথমটা মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে ইয়া আছে, ইজহার গুন্না হবে না। ইয়াজ কলকলা, কাইদাহুম ফি ইয়ামাদ তাওলিল ইয়ামাদ। كذلك نفعل بالمجرمين।
كذلك
نفعل بالمجرمين।
كذلك نفعل بالمج মুজ কলকলা বিল মুজরিমিন।
كذلك نفعل بالمجرمين।
نفعل
তাহলে আমরা মোটামুটি কলকলা শেষ করলাম আমাদের। আমরা নতুন কোনো বিষয় পড়বো আল্লাহ তৌফিক দিলে। সবাই একটু রেকর্ডটা ভালো করে শুনবেন। রেকর্ড যদি না পান অবশ্যই আমাকে মেসেজ দিবেন, পাচ্ছি না কিন্তু।